আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই প্রত্যেকেই ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য কিন্তু খুব সুন্দর সিম্পল নতুন একটি বুটিক্সের ড্রেস নিয়ে আসছি, যেটার দোপাট্টা থাকতেছে একদম পিওরের একটি দোপাট্টা। বিশেষ করে দোপাট্টা দেখলে কিন্তু একেবারে মাথা ঘুরবে, বলা যায় এটা দোপাট্টা প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটা দোপাট্টা, বলা যায় একদম ন্যাচারাল পিওরের উপরে। আর কালারটি থাকবে একদম সিম্পল লাইট কালারের উপরে। অ্যান্ড এটার আরও একটি কালার আছে, এই কালারটা ভীষণ সুন্দর, ল্যাভেন্ডার এই কালারটি। পিওর ওনার ড্রেস কিন্তু বর্তমানে খুবই রেয়ার বলা যায়। তো পিওর ওনার বুটিক্সের ড্রেস অনেকদিন পর আমাদের হাতে আসলো, আর বলা যায় এটা একদম ন্যাচারাল পিওর ওড়না। এত বড় একটি দোপাট্টা যেটা কিন্তু আপনি একদম ম্যাচ বক্সে পরে নিতে পারবেন, খুব সুন্দর একটি দোপাট্টা। আর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটি প্রিন্টেডের মধ্যে থাকতেছে। প্রাইসটা কিন্তু একদম বাজেট প্রাইসে থাকবে। বাজেট প্রাইসের ড্রেসের দাম থাকছে মাত্র 1350 টাকা, একদম নতুন একটি ডিজাইন। তো কথা বাড়াচ্ছি না, প্রোডাক্টটা চলে যাচ্ছে। পুরো ডিজাইনটা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে নেকে কিন্তু এখানে পেটানো একটি গলার কাজ দেওয়া আছে, সম্পূর্ণরূপে চুমকি পাতি ছাড়া। আর আমি ফার্স্টে যে কালারটা দেখাবো, এই কালারটা এক্সাক্ট হচ্ছে লেমন কালার, খুব সুন্দর একটি কালার। বডিটা অবশ্যই 100% সুতি থাকবে। প্রিন্টটা কিন্তু দেখতে পাচ্ছেন খুব সফট, কালারটাও সফট কালার এবং প্রিন্টটা কিন্তু সফটের মধ্যে আসে। নেক পোর্শন খুব সুন্দর একটি প্লেটের ডিজাইন পাবেন। এবং এই ড্রেসের বডি ক্যাপাসিটি থাকবে 75 ইঞ্চি এবং স্লিপসের জন্য কিন্তু আলাদা কাপড় এই পাশ থেকে থাকবে, যেহেতু এইখানটায় স্লিপসের কাপড়ের সাথে কিন্তু আলাদা স্লিপসের ডিজাইনটাও দেওয়া আছে, খুব সুন্দর। সামনে পেছনে সেম টু সেম থাকবে, সামনে এবং পেছনে সেম টু সেম থাকতেছে। এবং প্যান্টের কাপড়টা হোয়াইটের মধ্যে থাকবে। হ্যাঁ, হোয়াইট কালার প্যান্টের কাপড়। আপনারা চাইলে এটার সাথে একটু চিকেন কারি কাজ দিয়ে দিয়ে প্যান্টের কাপড় ড্রেসটা কিন্তু আরও গর্জিয়াস করতে পারেন। এবং পিওর যে দোপাট্টা, দোপাট্টা হচ্ছে মেইন এই ড্রেসের মেইন আকর্ষণ। সিম্পলি খুব ডিসেন্ট। এই ধরনের কালারগুলো কি যে কাউকে ভালো লাগে, খুব হালকা একদম ন্যাচারাল পিওর একটি দোপাট্টা ড্রেস, খুব সুন্দর। কাপড়টা হাতে নিলে ইনশাআল্লাহ আশা করি সবারই ভালো লাগবে। তো ফাইনালি সেট করে দিচ্ছি। ভালো একটা ট্রেলার দিয়ে মেক করলে কিন্তু ড্রেসের একটা সুন্দর একটা লুকিং কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি সেকেন্ড কালারে চলে যাচ্ছি। আর অর্ডারটা যেভাবে করবেন, আমাদের ইউটিউবে যারা ভিডিওগুলো দেখেন স্ক্রিনে দুটি নাম্বার আছে, দুটির যে কোনো একটি কানেক্ট করে ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো একটি কানেক্ট করে আপনার পছন্দের ডিজাইন স্ক্রিনশটে অর্ডার ডান করতে হবে। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট না ইনবক্স করে অর্ডার ডান করে নেবেন। আর সবাই নিয়ে এসে নিতে চাইলে শপ অ্যাড্রেসটা ক্যাপশনে দেওয়া আছে, আমরা ডিটেলসটা বলে দিব ভিডিওর শেষ দিকে। এখানে আরেকটি কালার আছে ল্যাভেন্ডার কালার, যেটা সময়ের কিন্তু খুব ট্রেন্ডি কালার, খুব সুন্দর। কালারটা যেরকম সুন্দর, নেক পোর্শনের গলার কাজটা খুব পেটানো একটি কাজ, পাশাপাশি এটার প্রিন্টটা কিন্তু একদম হালকা ধরনের। হ্যাঁ, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম হালকা একটা প্রিন্ট, খুব সুন্দর। সামনে পেছনে সেম কাজ, বডি ক্যাপাসিটি 75 ইঞ্চি, লেন্থে কিন্তু 46 পাবেন। প্যান্টের কাপড়টা হোয়াইট ম্যাচিংয়ের উপর থাকতেছে।
দোপাট্টা কিন্তু মেইন ফোকাস, ভীষণ সুন্দর, পছন্দ হবে ইনশাআল্লাহ। একদম পিওর ওড়না, আপনারা জানেন যে এটা হালকা, ভীষণ হালকা হয়। এবং আরও একটু বিষয় উল্লেখযোগ্য, অনেক ক্ষেত্রে পিওর ওড়না কিন্তু অনেকে যেটা একটু আঁকা বাঁকা বা আর্চার হয়ে যায়, এই দোপাট্টাটা কিন্তু কোনো আর্চার বা আঁকা বাঁকা হচ্ছে না, যেটা দুপাশে সুন্দর একটা প্রিন্ট থাকবে, পুরোটা একটা সুন্দর একটা প্রিন্ট থাকতেছে, মাশাআল্লাহ সুন্দর। যেটার প্রাইস থাকতেছে মাত্র 1350 টাকা, একদম বাজেট প্রাইসের মধ্যে ভালো একটি ড্রেস, নতুন একটি ডিজাইন, আপনারা মিস করবেন না। ঝটপট কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করতে হবে। আর যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। পাইকারি প্রাইসটা জানার জন্য আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বার, একই নাম্বার, অর্ডার নাম্বার এবং এই প্রাইস নাম্বার থেকে পাইকারি প্রাইসটা জেনে নিতে পারবেন। 4 পিসের বান্ডেল থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।